হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আচ্ছা, এইটা বুঝতে পারছি না, সীমাদিকে সবসময় কাজলদানি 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 করে কেন পাগল করা হচ্ছে? আর এটাও বলেছে দুই দিনকার আগের ভিডিওতে, আমার লাগবে না, আমার একটা বডি যথেষ্ট, আমার লাগবে না। মানে ওর যেন খুব আফসোস হয়েছে, খুব আফসোস, যেন ওর একটা আছে না, খুব আফসোস। তো সীমাদি এক কাজ করো, ওকে দু একটা দিয়ে এসো। মানে তোমার হাতে তো আছে, ও সবসময় বলে যে তোমার একটাতে হয় না, তো এক কাজ করো, তুমি ওর ঠিকানা দাও, দিয়ে দু একটা দিয়ে এসো। কারণ ওর অনেকে থাকে না যে মুখ ফুটে বলতে পারে না, ইচ্ছে থাকে, ও হচ্ছে সেই পাবলিক, মুখ ফুটে বলতে পারে না কিন্তু ইচ্ছে আছে, আমারও যদি হতো এরকম, এরকম একটা ব্যাপার। তো ওকে দিয়ে এসো। আর তোমাকে দেখেনি কিন্তু কে আসছে কে যাচ্ছে কে কি করছে, সেই ছোট বুনুটার কিন্তু দেখেছে যে ফোকলার বাড়িতে গিয়ে দোকানদারি করছে। তখন কি বলল? তখন বলল যে না, এখন তো মোবাইলে অনেক অ্যাপ আছে, ওখান থেকেও সেটিং হতে পারে, সেটিং হতে পারে, ঠিক আছে। তারপরে কি হলো, ভয়েস যখন রিভিল হলো, শ্বশুর বাড়ি কোথায় আছো, শ্বশুর বাড়িতে আছি যখন বলল, তখন কি বলল, না এটা মিক্সিং অ্যাপ থেকে চালু হয়েছে, কোন একটা অ্যাপ আছে, ওনার তো সব জানা আছে কোন অ্যাপ কি হয়, তো সেই অ্যাপ থেকে ডাউনলোড হয়েছে, গেল। তারপরে যখন পুরো বাস ভর্তি লোকের সামনে যখন সেই দাঁত ফোকলাকে দেখা গেল এরকম করে নাচ করছিল, তো তখন বলল না কিন্তু, তখন মুখ খোলা দরকার ছিল, তখন কিন্তু বলল না, তখন বিষয়টা একদম এড়িয়ে চলে গেল। কেন মুখ খুললো না তখন? এই যে সন্দীপকে সেই আসানসোলের মেয়েটাকে নিয়ে কত কিছু বলা হলো, ড্যান্সিং করে ড্যান্সিং করে, তারপরে কোন মলে নিয়ে যাচ্ছে, কোথায় খেতে নিয়ে যাচ্ছে, সব চলে এলো। কিন্তু ও যে বাসে ঘুরতে গেল এ বিষয়ে একবারও বলল না। বলেছে কি? তোমাদের জানা আছে? আমার ভাই কিন্তু জানা নেই। সন্দীপের মা পরপুরুষের সঙ্গে থাকে, কে বলেছে? বৌমা বলেছে। বৌমা কোথায় থেকে, বৌমা কি বলেছে যে আমি তো আমার শাশুড়ির কাছেই শিখেছি, শাশুড়ি থেকে পরকীয়া শিখেছে, বুঝতে পেরেছো? ওর কিন্তু পরকীয়া আগে করতো না, ফোকলার সাথে কোনো পরিচয়ই ছিল না, কিন্তু আমরা দেখেছি ফোকলার সাথে ওর ছবি, ফোকলার সাথে সম্পর্ক ছিল, এগুলো কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তাও কিন্তু বলেছে পরকীয়া শাশুড়ি মার কাছে শিখেছে। ভালো কথা, পরকীয়া শাশুড়ি মার কাছে শিখেছে, কিন্তু শাশুড়ি যে এই চারটের সময় উঠে উঠানটা ঝাড়ু মারে বড় ঝাঁটা দিয়ে, সেটা শিখেনি।
শাশুড়ি মা কিভাবে সংসারটা গুছিয়ে করতে হয়, কোনো মানে কি বলবো, আমাদের এই লাগবে আমাদের সেই লাগবে এই ছাড়া একটা শহরে মেয়ে এসে গ্রামে পরিবেশকে মানিয়ে নিয়ে সেই মেয়ে যখন সব কিছু সামলিয়ে চলছে, কই সেটা শিখেনি শাশুড়ির কাছে যে না কিভাবে গুছিয়ে সংসার করতে হয়, কিভাবে রান্না করতে হয়, কিভাবে ভোর চারটের সময় উঠতে হয়, কিভাবে সন্তানকে লালন পালন করতে হয়। এই বয়সেও নাতিকে মানুষ করছে, বুঝতে পারছো? সংসার সামলিয়ে, তার সুগার আছে, তার প্রেশার আছে, তবুও সে এত বড় বাড়ি, মানে বাড়ি করতে গেলে একটা মিস্ত্রির একটা হ্যাপা থাকেই, এ ঝাড়ু মারো রে, পরিষ্কার করো রে, এই করো রে, ওই করো রে, সে কিন্তু এখনও কন্টিনিউ করে যাচ্ছে। উনি যে কাজগুলো সকাল থেকে দেখায় সেটা হয়তো আমরা করতে গিয়ে হাঁপিয়ে যাব, কিন্তু ছেলের আবদার, সন্দীপের ভাই কিন্তু মুখ আছে, এই করো ওই করো এই করো ওই করো, অনেকের থাকে মুখ, যেমন আমার দাদার আছে, প্রচুর ফিরিস্তি দিতে থাকে, মা রেগে যায় যে আরে রান্না বান্না হয়ে গেছে এখন কেন মাছ তুলে নিয়ে আসছিস, তো মাছটা রেখে দিচ্ছি কালকে করব। হয়তো রাত্রিবেলা মাংস তুলে নিয়ে চলে এলো, মা মাংস আর রুটি করো, এদিকে মা রাত্রে দুপুরে হয়তো সবজিটা বেশি করে বানিয়ে রেখেছে। এগুলো এক একজনের ফিরিস্তি থাকে, মানে আদরে ব্যাপারটা, মানে আবদার, সেটা কিন্তু সন্দীপের আছে। সেখান থেকে বলছি যে প্রচুর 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 ধকল নেয়। এই বয়সে হয়তো আমরাও পারবো না, মানে ওই যে বয়সটা আমরা যাব, এই বয়সে কিছু করতে গেলেই ধুকিয়ে পুকিয়ে এক হয়ে যায়। দশটা লোকের রান্না করতে গেলে কি পাঁচ তিনটে লোকের রান্না করতে গেলেও মনে হয় বাবা কত খাটনি খাটলাম, সার্পে ধোয়া রে বাচ্চাটা সারা দিন এই সিমেন্ট বালিতে, একটা বাচ্চা বুঝতে পারছো, সিমেন্ট বালি সারা দিন ধোয়া পাকলা করা, ওই উপরে ঘর পরিষ্কার করে যখন নিজেরই কষ্ট হয়, কিন্তু কষ্ট হলে আর কি করব বলো, নিজেরই কষ্ট হয়। আর অনেকে বলে যে গ্রাম অঞ্চলে কাজের মেয়ে পাওয়া যায় না, না গ্রাম অঞ্চলে কাজের মেয়ে পাওয়া যায় না, শহরেই পাওয়া যায় কাজের মেয়ে, গ্রাম অঞ্চলে কাজের মেয়ে পাওয়া যায় না। গ্রাম অঞ্চলে এই যে বিড়ি বাঁধা ঘরে বসে, কারণ হচ্ছে গ্রামের লোকের লজ্জা বেশি। আমি লোকের বাড়ি কাজ করতে যাব কেন, আমি যদি ঘরে বসে কাজ পাই, আমি ঘরের কাজও করছি, প্লাস আমার বাচ্চা কাচ্চা দেখা হচ্ছে, প্লাস আমার ঘরে টাকা আসছে, বিড়ি বাঁধা, তারপরে তোমার গ্রামে এটা ওটা বানানো, এগুলো আছে ঘরে, সেহেতু গ্রামের লোক আসে না কাজ করতে। আর সন্দীপদের কাজের মেয়ে না ঢোকানোও ভালো, কারণ সন্দীপদের ওপর দিয়ে যা ঝড় যাচ্ছে সেখান থেকে কাজের মেয়ে না ঢোকানো ভালো আপাতত। সময় যখন খারাপ যায় না, সব দিক দিয়েই খারাপ যায়, এটা আমরা সবাই মানি। চারিদিক দিয়ে খারাপ হবে, তখন রিমোট খারাপ হবে, ফ্রিজ খারাপ হবে, এটা খারাপ হবে, বাইক খারাপ হবে, সাইকেল খারাপ হবে, চব্বিশ ঘন্টা কিন্তু খারাপ হতে থাকে। তো সেখান থেকে বলছি, শাশুড়ির এই গুণগুলো পাওনি, তারপরে আরেকটা কথা বলেছে যে শ্বশুরমশাই ওকে গালি দিয়েছে, এ করেছে ও করেছে। বাবা যে ক্যামেরার সামনে মুখটা হুঁ করে থাকে, তারপরে এই যে বাড়ির বউ, বাড়ির যে বউ, দাদার যে বউ, সে এই যে অন ক্যামেরায় টাকস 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 করে কথা বলে, তখন খারাপ লাগে না? সন্দীপদের বাড়ি পটল শাটিং মাছ খেয়েছে করলা দিয়ে, সেটা পুরো সোশ্যাল মিডিয়াতে বলা হয়েছে, আর কিছু দেয়নি শ্বশুর বাড়ি থেকে। আর শাশুড়ি এই মা কাঁঠালে অ্যালার্জি, সেটা খেতে দিচ্ছে, আর কিছু রান্না করেনি। কেন মেয়ের জন্য অন্য পদ করা যায় না? মেয়ে তো দেয় আর্নিং, তো মায়ের মেয়ের জন্য অন্য কিছু দেওয়া যায় না? তারপরে তোমার সয়াবিন, সয়াবিন এদের বাড়ি হামেশাই হতে থাকে, ওর বাবার বাড়ি সয়াবিনটা খায়। আরেকটা কথা বলি, কালকের ভিডিওতে দেখলাম খুকুমণি, মানে খুকুমণি বলছি, বাচ্চার মা হয়ে গেছে, এমন করে দেখে মানে কিছুই জানে না, কিছুই টুপ করে পড়েছে আর টুপ করে বড় হয়ে গেছে, কিচ্ছু জানে না, ঠিক আছে? কারণ হচ্ছে ওর বৌদিটা নিয়ে গেছে চাকু, এই হাত দিয়ে তোমার ই তুলছে কচু পাতা, উনি নিয়ে গেছে চাকু, তোপা তোপা হাত, ঠিক আছে, এরকম তো হাত না, তোপা তোপা হাত, ওর হাতে খুজলি হয়েছে, বুঝতে পেরেছো? কারণ হচ্ছে তুলছে চাকু দিয়ে, আবার বলছে আমার হাত চুলকাচ্ছে। আর এই কটা কচু শাক যখন তুললো না, আমি ভেবেছি বোধহয় পকোড়া টকোড়া করবে বোধহয়, কারণ এই কটা কচু শাকের পকোড়াই হয়, উনি জানেনই না। তাহলে তোমরা বলো, ও যে পাঁচ বছর সংসার করেছে, ও কি সংসার করেছে? তোমরা যারা ওকে সাপোর্ট করো, জানে না যে কচু শাক করতে গেলে কতটা কচু শাক লাগে? আরে ওখানে কত কচু শাক তুলছে, একটা কাটাস করে কাটছে, দশ মিনিট দাঁড়াচ্ছে, আবার কাটাস করে কাটছে, দশ মিনিট দাঁড়াচ্ছে। কচু শাক পটাপট ভাঙ ভেঙে নিয়ে চলে আয়। গিয়েছে তিনজন, একজন সাইকেল নিয়ে খাড়া আছে, দুজন কচু শাক তুলছে। সেই তুলনায় তার বৌদি কিন্তু কচু শাকটা বেশি তুলছিল। তারপরে পরের বার যখন মা বললো না না এইটুকুতে হবে না, আর একটু নিয়ে আয়, তখন কি বললো, আমি পারবো না যেতে, ভাইকে পাঠাও, খাবে ও আর ভাইকে পাঠাবে, পাড়াতো তো ভাইকে। তারপরে উনি কি করলেন, লুডো খেলতে বসে গেলেন, লুডো। ওর কোনো মানে কি বলবো, এই দালালের যেমন কোনো আগ পিছ নেই, এরও তাই মনে হয় যে আগ পিছ কিছু নেই। ধর্মের নামে বেরিয়ে যাচ্ছে, ধর্মের নামে ঘুমিয়ে যাচ্ছে, ধর্মের নামে খেয়ে নিচ্ছে, ধর্মের নামে মানে হয়ে গেছে রান্না, আচ্ছা দিয়ে দাও খেয়ে নি, কি আছে, হবে তো র্যাশ হবে, আর কি হবে, মরে তো যাব না। কিন্তু ওই বাড়িতেও মরে যাচ্ছিল। পাঁচ বছর সংসার করতে গিয়ে ওর বুকে ঠেকে গেছিল সেই পাঁচ বছর।
কালকের থাম্বনেলে আর টাইটেলে দিয়েছে যে স্বামীর নাম ধরে ডাকা মানে পাপ, স্বামীর নাম ধরে ডাকা পাপ, কিন্তু চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে থাকে এটা বললে খুব ভালো, এটা বললে খুব ভালো। বাবা পাপ দিবে না ঠাকুর, ও তো স্বামীর নাম নেয়নি, চুল্লুখোর বলেছে। ও সন্দীপকে মানে সন্দীপ ওকে মেরেছে বলেছে, সন্দীপের মা পরকীয়া করে বলেছে, ওই বাড়িতে মেয়েদের কোনো ঠাঁই নেই এইটা বলেছে। তারপরে তারপরে ওই বাড়িতে মেয়েদের টর্চার করা হয় এটা বলেছে। কিন্তু ও বাচ্চাকে ফেলে এসেছে, ছোট্ট একটা যে শিশু, তখন ওনার রঙিন ফুল ফুটেছিল, শস্যর ফুল যেমন ফুটলে চোখ ধাঁধিয়ে যায়, ওরকম রঙিন ফুল ফুটেছিল জীবনে। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। তখন রঙিন ফুল দেখেছিল, না দেখেছিল ছেলেকে, না দেখেছিল সংসারকে, না দেখেছিল বাবার বাড়িকে। ও ভেবেছিল আমি মুম্বাইয়ে যাব, ননদের মতো বাড়িতে থাকবো, ননদের মতো হাই সোসাইটিতে থাকবো। আরে আমার বর হবে যে, সে তো জাহাজে চাকরি করে, চাকরি করে, বুঝতে পেরেছো? ও ভেবেছিল আমার যা ইনকাম আর বর যা চাকরি করে, দাঁড়িয়ে যাব। কিন্তু বুঝতে পেরেছিল না যার হাত ধরে বেরাবো, যে বল বলেছিল আরে পাগলি আমি আছি তোর সঙ্গে, কে আছে? আমি আছি, আয় আয়, ডেকে যে বের করে নিয়ে গেল সে আর পাত্তা নেই, তাকেই চালাতে হয় পাগলিকে, বুঝতে পেরেছো? এই হচ্ছে এদের ই, বুঝতেই পেরেছিল না, ছোট্ট বাচ্চা না, সেটা বুঝতেই পেরেছিল না যে কি থেকে কি হতে পারে। আর দুদিনের পরিচয়ে পাঁচ বছরকে ভুলে গেল, বাচ্চাকে ভুলে গেল। আজ বাচ্চা কেন নিতে হবে? সন্দীপের কাছ থেকে ইনকাম করতে হবে, বাচ্চার দোহাই দিয়ে বাচ্চার ইতে দিয়ে সন্দীপের কাছে ইনকাম করতে হবে। আমার কাছে বাচ্চা আছে, খোরপোশ দাও, আর খোরপোশটা নিয়ে কি হবে, আমি আমার আখড়ে গুছাবো। এ মানে যা ইনকাম করছে, আজ যদি সন্দীপ তো যা ইনকাম করেছে বাড়িটা দেখাতে পারবে, ও যা আজ এক বছরই দশ মাস হতে চলছে, দশ মাস হতে চলছে, যা ইনকাম করেছে কেউ তোমরা দেখতে পাবে? হ্যাঁ, দেখতে পাবে কি ওই মোবাইলটা, ইনকাম থেকে ওই মোবাইলটা কিনেছে, আর কিছু দেখতে পাবে? সন্দীপ তো এটা নিচ্ছে, ওটা নিচ্ছে, এটা করছে, ওটা করছে, সেটা দেখাচ্ছে। আর আশা করি সন্দীপ প্রচণ্ড হিসাবি, যারা দেখেছো তারা বুঝতে পেরেছো সন্দীপ প্রচণ্ড হিসাবি। একটা কিছু করতে গেলে দশ বার খুঁটিয়ে করে। লাইটটা লাগাবে, আমরা হলে কি লাইট নিয়ে এসেছি লাগিয়ে লাগিয়ে দিব, প্যাকেট প্যাকেট খুলে, খারাপ হলে তখন গেল। আর ও কি করছে, প্রত্যেকটা টেস্ট করছে, প্রত্যেকটা জিনিস ও খুঁটিয়ে কাজ করে। কিন্তু এ বুঝলো না, বুঝলো না, এখন নো বুঝে নিও, এখন নো বুঝেনি, বুঝবে আর একটু দিন যাক বুঝবে। তখন আর হাত বাড়িয়েও তাকে খুঁজে পাবে না, কারণ তার মনে ঘেন্না চলে এসেছে, তার মনে ঘেন্না চলে এসেছে। সন্দীপ এমনি বলেনি ফেলা থুতুকে আমি আর চাটতে চাই না, ওকে থুতুরও মানে চোখে দেখে। কারণ যে মানুষটা এত কিছু করেছে সেই মানুষটাকে কিন্তু সন্দীপ বলেছিল দুই দিন পরে যে তুমি ফিরে এসো, আমরা আবার নতুন সংসার করি, তুমি ফিরে এসো। তোমার কি বাচ্চাটার কথা মনে পড়ে না? বাচ্চাটা সেই আধো আধো কথা তোমার মনে পড়ে না? তুমি ফিরে এসো, সব ভুলে গিয়ে আমরা নতুন সংসার করি। তখন তার উত্তরে কি দিয়েছিল? আমাকে না দেখালে টাইলস বসবে না, তোর ওই দালাল উঠবে না। আজ কি হলো, দালাল উঠে গেল, বাচ্চাকেও সন্দীপ রেখে দিল, কিন্তু ওর কি অবস্থা হলো? সন্দীপের বাগানে আমে থই থই করছে, মা আচার বানাচ্ছে কুড়িয়ে কুড়িয়ে, ডাঁটা গাছের থেকে ডাঁটা পড়ছে নিয়ে এসে লোককে বিলোচ্ছে। আর ও কি করছে, পরের গাছে আম খেতে যাচ্ছে, পরের জায়গায় শাক আনতে যাচ্ছে, পরের ভিটেতে মানে থানকুনে পাতা বলো, এ বলো ও বলো আনতে যাচ্ছে। ওর একবারও মনে হয় না যে আমি কোথায় রাজরানী ছিলাম আর কোথায় এসে পড়লাম। ওর ভেতরে এখনো রঙিন স্বপ্নর একটু ছাওয়া আছে, এখনো বুঝতে পারছে না। ও ভাবছে আমি ইনকাম করছি, আমার এইভাবেই বোধহয় দিন যাবে। বাচ্চার জামা তো ছোট হয়ে যাবে, বাচ্চার আংটিও ছোট হয়ে যাবে, আর ওই ফ্যানও তো বাচ্চারা লাগবে না আর। তুই হাওয়া খেয়ে নে, আংটিটাও তুই পরে নে, আর গেঞ্জিটা ব্লাউজ হিসাবে পরে নে, আর কি করবি বল। আসছে বাচ্চা আসছে, মানে দেখে মনে হচ্ছে বোধহয় এই বাড়ির দুয়ারে চলে এসেছে, বাস টাস থেকে বা ট্রেন থেকে নেমেছে, এই আসছে, পাঁচ দশ মিনিট আসছে। বাচ্চা এখনো কিন্তু এসে পৌঁছালো না।
সমাজ অত বোকা না, প্রশাসন এত বোকা না, প্লাস সন্দীপ এত বোকা না। কয়লা পুড়িয়ে পুড়িয়ে খনির থেকে কয়লা নিয়ে পুড়িয়ে পুড়িয়ে হিরে বের করা হয়, সেই হিরে হয়ে উঠছে আস্তে আস্তে। যত কষ্ট দিবি ও তত শক্ত হবে, যত কষ্ট দিবি তত শক্ত হবে। একদিন বলেছিল না, পুলিশ প্রশাসন হাইকোর্ট উকিল আমার জীবনে দেখা ছিল না, এখন আমি হাইকোর্টও দেখে নিলাম। আর ও ওর পুরো ঠাম্মির মতো হয়েছে, পুরো ঠাম্মির মতো হয়েছে। ঠাম্মিকে গান চালিয়ে দাও, একবারে নাচা শুরু করে দেবে, কিচ্ছু বোঝে না কে আছে কে নাই, আগে কে আছে পিছে কে আছে, কিচ্ছু বোঝে না। এই এই নাচনদারিও তাই হয়েছে। ঠাম্মির বয়স হয়েছে, ঠাম্মির কিছু না হলেও ছেলে আছে, এটা আছে ওটা আছে, চলে যাবে। কিন্তু তোর জীবনটা গুছিয়ে নে, ছোট তো আমি নেদেই করছি, জীবনটা গুছিয়ে নে। টাকা আছে, পয়সা আছে, বাড়ি গাড়ি কেনার থেকে আমার মনে হয় টাকাটা গোছা, গুছিয়ে একটা জমি জায়গা কেন, জমি জায়গা কিনে অন্তত নিজের জায়গা তৈরি কর। হলো আইসক্রিম খাওয়া, কোল্ড ড্রিঙ্কস খাওয়া, এটা খাওয়া ওটা খাওয়া হলো। আর এরা যেদিন খায় সব একসাথে খায়, মানে কালকে কি খাবো এটা চিন্তা করে না, আজকে কি খেলাম কালকে কি খাবো পরশু কিভাবে চলবে। যেদিন বেতন পেলে একদম ঢাড়া টিপে শপিং মলে থেকে তোমার কোল্ড ড্রিঙ্কস থেকে আইসক্রিম থেকে ঘুগনি থেকে এটা থেকে ওটা থেকে শুরু হয়ে যায়। আর যখন চলে আসে যখন লাস্টের দিকে তখন কি খাবে তাল পায় না। তো চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই গেল। আর যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করো।